আজকে শুধু সুজি আর দই দিয়ে করছি, আজ ওটস, আটা, বেসন কিচ্ছু দিইনি, পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে এটা করছি, খুব সুন্দর হয়। এটা দেখছি, এটা খুব সুন্দর উঠে যাচ্ছে। সুজি আর দই দিয়ে একটু মিক্সিতে পিষিয়ে নিয়েছি আর কি। এরকম বেশ সুন্দর চটজলদি, খুব সুন্দর হয়। এটাকে একটু ছিঁড়ে খেয়েছি, ভালো লাগে, দারুণ খেতে লাগছে গো। গুড মর্নিং সবাইকে। এই তো এবার পুজো টুজো হয়ে গেল, অনেকদিন পর পুজো করলাম, ঘরটা পরিষ্কার টরিষ্কার করে চান টান করে অনেক কিছু কাচাকুচি করলাম, যেগুলো পরে এসেছি, যেগুলো ছিল ওগুলো সব কাচলাম, দিয়ে এবার ওটা শুকাবো, দিয়ে তারপর রান্না বান্না করবো। এটা খেয়ে নিই আগে। এটা ডালের চাটনি, ছোলার ডাল, কলাইয়ের ডাল দিয়ে এটাকে ভেজে চাটনি বানিয়েছি, খেতে খুব হেভি লাগে। দেখো তাড়াতাড়ি করে একটু আমচুর পাউডার দিয়ে দিয়েছি, টক টক ভালো লাগে। চলো খেয়ে নিই, খিদে পেয়েছে খুব জোর। জলখাবার খাওয়া হয়ে গেল, কাপড়গুলো শুকাতে দিয়েছি মেশিনে, ওগুলো মেলবো, মেলে তারপর রান্না করবো। আর তারপর হ্যাঁ বাসন আছে, বাসন কটা ধুয়ে নেবো, তারপরে রান্না করবো। মেঘ মেঘ করছে, সকাল থেকে একটু রোদ রোদ লাগলো, এখন আবার মেঘ মেঘ করছে, মেঘ মেঘ হচ্ছে। আমাদের ওদিকে তো খুব গরম বলছে, বৌদি বললো খুব গরম, এখানে তো গরম নাই, একদমই গরম নাই। এইসব থেকে আসার পর না কাজের মন লাগে না, তালও পাই না কাজের। মেশিনে কাপড় শুকানো হয়ে গেছে, এবার মেলবো, মেলে নি কাপড়গুলো, তারপর আবার পরে আসছি। এখানটা জল জল হয়ে গেছে, জল পড়ে যাচ্ছে, চলো পরে আসছি। এখন থেকে মেলে দিলে না আবার বৃষ্টি বৃষ্টি আসলে মুশকিল হবে। ওরে বাপরে, টাইট হয়ে গেছে। সব একে একে বের করি, দলা মোচা হয়ে যায় একদম। চলো এগুলো বের করে আগে মেলি আগে আস্তে আস্তে। দেখো জায়গা হচ্ছে না, সব যেমন তেমন করে মেলে দিলাম। ছাদে গেলে হতো, আবার সেই ছাদে যাব দৌড়াদৌড়ি করে, আবার ছাদ থেকে নামাতে হবে। মেঘ এসছে, বৃষ্টিও আসবে মনে হচ্ছে। অন্যটা এখানে দিয়ে দিলাম, এটা তো পাতলার মধ্যে শুকিয়ে যাবে। এগুলো সব এইভাবেই মেলে দিলাম, কী করবো আর জায়গা হচ্ছে না। স্ট্যান্ডে খানিকটা মেললাম, এগুলো মেলে দিই। এবার যাই রান্নায় যাই, রান্নাগুলো করে নিই গা। আজ বাজার করতে পারিনি কেন, সময় নাই, অফিস বেরোবে তাড়াতাড়ি করছে। চলো আজকে ওই রুটিটা, ছিলকা রুটিটা খেলাম। ছিলকা মানে এটা সুজি আর দই দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম, দিয়ে ব্যাস ওর মধ্যে একটু পেঁয়াজ দিলাম, লঙ্কা দিলাম, ব্যাস খেয়ে নিলাম। ওইটার মধ্যে ওই যেটা ছিলকা করি ওর মধ্যে ওটস দিই, বেসন দিই, আটা দিই, কখনো কখনো দিই আর কি, দুটো নয় বেসন নয় আটা, দুটোর মধ্যে একটা কিছু দিই। তো সেই জিনিসটা আজকে দিইনি, শুধু দই আর ইয়ে সুজি, baking soda, baking powder, Eno কিচ্ছু না, একদম জল দিয়ে গুললাম, খুব সুন্দর খেতে লাগলো। আর একটা চাটনিটা করলাম, ডালের চাটনি যেটা করি তোমার এর আগেও আমি অনেকবার দেখিয়েছি, ওই চাটনিটা করে রেখে দিলে একটু বেশি করে খাওয়া যায়। কিন্তু আর ও খেতে ভালো লাগলো, সবটাই খেয়ে নিলাম। প্রথমে ভাবলাম ভাত দিয়ে খাবো, একটু রেখে দিই, ও চাটতে থাকলো, আমিও চাটতে থাকলাম, ব্যাস শেষ। আবার পরে বানিয়ে নেবো। চলো এখন কাজগুলো সারি, রান্নাটা একটু আলু সেদ্ধ ছিল সেইটা দিয়ে একটুখানি মশলা টশলা দিয়ে একটুখানি পুরের মতন করে নিলাম, এটা চপ করবো। আর এই চপ খেতে ইচ্ছা হলো বলে এইটুকুনি চপ করো। আর এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ পোস্ত করবো। আর এটা ডাল বসিয়েছি, মুসুরির ডালও বলছিল করতে হবে না ডাল, একটু ডাল না করলে হয়। ব্যাস এই দিয়ে খেয়ে নেবো আজকে। আর এই দুপুরে লাঞ্চ এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করব, খাওয়ার আগে ভাজবো, বেসন টেসন সব রেডি করে রেখে দেবো। সে ডালটা ছাঁতলাবো আর পেঁয়াজ পোস্তটা বসাবো, তাহলেই আমার রান্না কমপ্লিট। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পোস্তটা দিয়ে দেবো। একটু পেঁয়াজও দিয়ে, পেঁয়াজ বলছি, একটু নুনও দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে অল্প একটু কাঁচা লঙ্কা তো না, এই জন্য কাঁচা লঙ্কা দিতে পারলাম না, এই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা বাজার যাবে তবে তো আনবে, এখন তো কিছু নাই। চলো এবার পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে দিই। এই পোস্ত দিয়ে বেশিক্ষণ নাড়বো না, একটুখানি নেড়ে জল টল কিছু দেবো না। পোস্তটা একটু দিয়ে দেখি, আর একটু বাটা আমার জন্য রাখবো, খেতে খুব ভালো লাগে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে বাটা না হেভি লাগে খেতে। চলো এটা নেড়ে নেড়ে একটু নামিয়ে দেবো, হয়ে গিয়েছে। দিয়ে এটাকে একটু ভাজতে বসিয়ে দিই কম আঁচ করে, তাহলেই হয়ে যাবে। চ্যাপটা চ্যাপটা করবো, দিয়ে দিলাম। চপ আগে আমি খুব বানাতাম, এখন ইদানিং বানানো হয় না, আলু খায় না না, ওই জন্য চপ বানানো হয় না। বেশ ভালো লাগে চপ, এই চপ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আগে খুব খেতাম জানো তো, কিছু না হলে চপ দিয়ে ভাত খাই, ঘরেই বানাতাম, বাইরের চপ না। আর বেশ ভালো লাগতো তখন, শাশুড়ি রে শ্বশুর সব ছিল তো, তখন বেশ ভালো লাগতো খেতে। এখন আলু টালু খেতে চায় না আমার বর না, ওই জন্য চপ আর মোচা টোচা পেলে তখন মোচার চপগুলো করি। মোচা সচরাচর পাওয়া যায় না এখানে। আগস্ট আসছে বলে এখানে গান লাগিয়েছে, গান হচ্ছে, বেশিক্ষণ রাখতে পারবো না, কপিরাইট আসবে, ওই জন্য একটুখানি দিয়ে বন্ধ করে দেবো। গান হচ্ছে এখানে, 15ই আগস্ট আসছে না, আসতে হয়ে গেল কত, 13 তারিখ হয়ে গেল, আর একটা দিন মাঝে।
খাওয়া দাওয়া হয়ে গেল, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। ও এলো, ফোন করলাম আমি এসো, নাহলে আমি খেয়ে নেবো। খিদে পেয়েছিলো খুব জোর। সকালে হয়তো ওই সুজির ওইটা খেয়েছিলাম, ব্যাস, তারপর আর তো কিছু খাওয়া হয়নি, একটু চা খেয়েছিলাম, তো খাওয়া হয়ে গেল, বাসন টাসনও সব মাজা হয়ে গেল। এবার একটু শোবো, একটু শুয়ে শুয়ে ফোন দেখবো, ঘুম তো আসে না, একটু শুয়ে শুয়ে ফোন দেখবো, দিয়ে তারপরে আবার বিকেলে উঠবো। চলো তাহলে আবার বিকেলেই দেখা হচ্ছে। বাজার ছিল না একটা। আমুল দুধগুলো ভালো লাগে।
না, এটা অসাম দিয়েছে একটা।
থাক, ওটা দই বসাবো, অসমটা দই বসাবো। দাম একই?
হুম। না, আমুলের দাম বেশি।
আমুলের দাম বেশি। সবজি নিয়ে এসে সবজিগুলো ধুচ্ছে এরা। কুমড়োটা হেভি তো, কুমড়োটা ভালো।
হুম হুম
এই মাত্র বাজার নিয়ে এলো, দুধ নিয়ে এলো, চা বসালাম। Good evening. এই দেখো তিন জায়গায় দুধ, এটা খাওয়ার জন্য, এটা চায়ের জন্য, আর এটা হচ্ছে দইয়ের জন্য। দইটা আলাদা না দিয়ে বসালে না ঠিকঠাক, ওটা একটু গাঢ় লাগে তো দুধটা, ওই জন্য গাঢ় বসাই, একটু ফুটে একটু গাঢ় গাঢ় হয়ে যায়। তিন জায়গায় বসিয়ে দিলাম, হোক, চাটা বসিয়ে দিয়েছি।
হুম।
হ্যাঁ, পাতলা পাতলা করে পেঁয়াজ কাটছি, ব্রেড দিয়ে ডিম দিয়ে করবো, তাই জন্য পেঁয়াজ কাটছি, এরকম পাতলা পাতলা করে কাটছি। আজকে আমার বডি বানাচ্ছে রাতের ডিনারটা। পেঁয়াজ দেবো ওর মধ্যে?
না, এটা কেন দেবো?
তো কিসে দেবে পেঁয়াজ?
পেঁয়াজ মাঝে দেবো, এটা দিয়ে তো লাগবেই না গায়ে।
ও মাঝে দেবে, তাই না? দেখি কেমন করে করে, ও একটু অন্যরকম করে করবে, হেভি লাগবে খেতে। ওটা বাটিটা তুলে নিয়ে এসে দাও, ওখানটা পড়বে না।
ঠিক আছে।
দেখো কি সুন্দর বানাচ্ছে স্যান্ডউইচ, মাঝে পেঁয়াজ দিচ্ছে আর এই ডিমের গোলাতে ডোবাচ্ছে আর তেলে ছেড়ে দিচ্ছে। হেভি লাগবে খেতে।
ও কি সুন্দর বানিয়েছে স্যান্ডউইচ। পেঁয়াজ নিলাম, সস নিলাম, এবার খাবো বসে বসে। দিলাম, নাও আমারও নিয়ে আসি। জানলাটা বন্ধ করে দিই। চলো খেয়ে নি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছে, আর আমরা দাঁড়িয়ে ভিজিনি, মানে এনজয় করছি।
বৃষ্টি পড়ছে মুষলধারে, আমরা বালকনিতে দাঁড়িয়ে ভিজছি, পুরো ঘর মুছে দিলাম রাত্রিবেলায়।
ঘর মুছলো, কালকে সকালের কাজটা সেরে রাখলো। আমার বরটা পাগল,
না করলে পেমেন্ট পাবো না যে, ওই জন্য কাজ তো করতে হবে, নাহলে খাবো কি।
তাই তো। চলো গুড নাইট করে এবার।
Good night.
Good night, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি সুন্দর লাগছে না? এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। চলো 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 ঘরে চলো।
আস্তে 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 এমনি করে করো, এমনি আস্তে আস্তে আস্তে।
আরে এভাবে ঠেলছে কেন? বাহ, কি সুন্দর সিনটা লাগছে দেখতে।
चांद से पर्दा कीजिए, कहीं चुरा न ले चेहरे का नूर, ओ मेरे हमनवा, है मेरे हुजूर। टिंग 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 टिंग। Good night.